আমি আবার মুন্সিগঞ্জ মাহফিলে গেলাম, একটা ছেলে আমার সাথে দেখা করার জন্য আসছে। দেখি ছেলের কত পাগড়ি মাথায়, লম্বা জামা, কত সুন্দর চেহারা, সুন্নাত অনুযায়ী আমার সাথে দেখা করার জন্য আসছে। আমি বললাম, বাবা তুমি কোন মাদ্রাসায় পড়ো? বলে, হুজুর আমি তো মাদ্রাসার ছেলে, আমি স্কুলের ছেলে। আমি বললাম, মাওলা তোমাকে এত সুন্দর বুঝ কিভাবে দান করছে? বলে, হুজুর আমি দুষ্টামি ফাইজলামি করতাম, একদল মানুষ আমাকে দাওয়া দিয়া চরমনাই ময়দানে নিয়ে গেছে। চরমনাই ময়দানে যাওয়ার পর আমার মাওলা দিনের বুঝ দান করছে। আমি এখন পাগড়ি পরিয়া টুপি মাথায় দিয়া লম্বা জামা গায়ে দিয়ে স্কুলে যাই, কিন্তু ওস্তাদরা এখন পছন্দ করে না। আমার বাবা আমি ইটালিতে থাকে, আমি নানা বাড়ি থাকিয়া পড়াশোনা করি। এখন নানা নানা আমার বিরুদ্ধে বাপ মার কাছে নালিশ দিছে, তারা আমাকে ইটালি নেওয়ার জন্য ভিসা লাগানো শুরু করছে। আমি তখন পরীক্ষার জন্য বললাম, বাবা এত শীঘ্রই এত অল্প বয়সে তোমার এত সুন্নাত অনুযায়ী চলার দরকারটা কি? এত বড় হইয়া তারপর সুন্নাত অনুযায়ী চলিও। এখন ওই ছেলে দুই চোখের পানি ফেলে দেয়, হুজুর হুজুর আমি বাবা ছাড়তে পারবো, মা ছাড়তে পারবো, আমি দাদা ছাড়তে পারবো, দাদি ছাড়তে পারবো, আমি সব কিছু ছাড়তে পারবো, কিন্তু নবীর সুন্নাত আমি ছাড়তে পারবো না। বাবা।